যৌবন যতক্ষণ আছে ততক্ষণ তোমার বাহাদুরি আছে যৌবন শেষ বাহাদুরি শেষ রূপ শেষ বাহাদুরি শেষ পুরুষের পুরুষত্ব শেষ বাহাদুরি শেষ টাকা শেষ শেষ বাহাদুরি চোখে তো দেখতেছি একটা সময় তো ছিল আমাদের মিডিয়া তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় দিছে তারপরে পেপারে লিখতে শুরু করছে তেল সারা কেমনে পাকাইতে হয় আজকে তো দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় ফেলতেছে এটার নাম দুনিয়া থাকলে সবাই তেল মারে আর যখন তেল শেষ হয়ে যায় থাকে না তখন আর কেউ তাকায়ও দেখে না এই জন্যই বাংলায় প্রবাদ বাক্য আছে সুদিনে বন্ধু বটে অনেকেই হয় দুই দিনে হায় হায় কেউ কারো নয় বাংলার প্রবাদ বাক্য ছোটবেলা পড়ছিলাম আদর্শ লিপিতে লেখা ছিল সুদিনে বন্ধু বটে অনেকেই হয় দুর্দিনে হায় হায় কেউ কারো নয় যুবক তোমার বাহাদুরি কয়দিন আমাদেরই বাহাদুরি জীবনের কয়দিন কি পরিচয় দিবেন ওইখানে যায়া বলেন আমি তো দুনিয়া কম দেখি না একশো তিনটা দেশ দেখছি মহা মহাদেশ দেখছি আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই আমার বড় দুঃখ রয়ে যাবে মৌত পর্যন্ত আমি পাঁচ তারিখের স্বাধীনতা দেখি নাই আমি তো জুলাইয়ের আঠারো তারিখে চলে গেছি ইংল্যান্ড যেই দিন স্বাধীন হইতে ওই দিন আমি আকাশে ছিলাম আকাশে জমিনেও না আমার রাত্রে ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে ক্যানাডা আমি সকালে যখন নামছি তখন ওদেরকে দেখতেছিলাম বেশি মাত্রায় একটু খুশি আমি জিজ্ঞেস করলাম তোমরা এত খুশি কেন আকাশে ছিলেন থেকে জানবেন এই যে দেখেন স্বাধীন হয়ে গেছে আমি বলতেছি বলতেছি কি পরিচয় তাহলে দিব ফেরাউনের কিতদাসীর খবর আমাকে কাদাই না আমি তো দেখা বলতেছি চোখে দেখা হুজুরদের কাছে কিতাবই এলিম আছে আমার কাছে কিতাবই এলেম নাই আমার কাছে যা আছে চোখে দেখা আছে। আল্লাহ আমাকে চোখে দেখাইছে এই জন্য ফেরাউনের কিত দাসী আমার কবর আমাকে না না দাসী এর দাম হয়তো হয় কি ঠিক অথচ সুগ্রাণ এখনো বাইরা এই নাকের সুগ্রাণ আছে আপনাকে নাকের ভিতরে নাক ঢুকায়া তারপরে শুনতে হবে এছাড়া শুনতে পারবেন না এই নাকে ওই গ্রান এখনো আছে হাজারো মানুষ ডেলি যায় আর যে একবার নাকে লাগায় আমার বিশ্বাস ওরার জীবনে পারফিউম ব্যবহার করতে হবে না হ্যাঁ হ্যাঁ সত্য এটি ফাতেমা রাদি আল্লাহ তালা তো এটাই বলছিলেন ইয়ামান সাম্মা তুরবা আহমাদি ফকাত সাম্মা মিনা তিবি কওয়াল যে মোহাম্মদুর রসুল্লাহর কবরের মাটি একবার নাকে লাগাইছে ওর তো কেমন পর্যন্ত কোনো গ্রানেরই দরকার হবে না সত্য তো এটাই আল্লাহর রাসূল তো বলসে জিবরিল দুরি হাজান্না না এইখানে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি বলতেছে জান্নাতের সুগরান না ফেরাউনের कितো কবর থেকে বাহির হইতেছে বলছে কতদিন বাহির হবে বলে ইলা ইয়াউমুল কে গামাহতে সকাল পর্যন্ত বাহির হবে আপনার বিবেককে প্রশ্ন করেন না ফেরাউন কে তার कितো দাসী আবার তার কবর থেকে সুঘ্রাণ হয় তো হয় কি করা এটাই বুঝাইতে চেষ্টাছি বাহির হইতেছে এখনো লম্বা কাহিনী টানতে গেলে লম্বা হয়ে যাবে আল্লাহর রসুল বসিল ফেরাও আর জিবিরিল একটু শোনাও না কাহিনীটা কি করে এই মর্যাদা পাইল তো ভাবতে ছিলেন জিবরিল আলাইহি সালাম রাত তো ছোট সফর তো লম্বা উপর থেকে আওয়াজ আসছে আজকে মেহমান দেখা হবে মেসমান দেখা হবে না আজকে মেহমান দেখা হবে রাত দেখা হবে না আজকে মেহমান দেখা হবে আর কিছুই দেখা হবে না মেহমান কি বলে এটা দেখো বন্ধু কি চায় এটা দেখো জিব্রিল বাকি রাতটার দিঘো না আজকে তো বন্ধু আসতেছে বন্ধুর কাছে তখন পুরা কাহিনী বলতেছে হাতের চিরুনি পড়ে গেছিল নাম ছিল মাস্তা জানা ছিল না পালক মেয়ে পিছিয়ে দাঁড়ানো আছে ফেরাউনের তো উঠাইতেছিলেন বে ইসমি রব্বিল আলামিন সমগ্র জগতের রবের নামে উঠাইলাম দৌড়াইয়া আয়সা নিয়ে জিজ্ঞাসা করছে আইয়ু রব্বেন সাম্মাইতি আলাইস আবু না আল আলা কোন রবের নাম নিলি আমার বাবা কি বড় খোদা না তো বলতেছিল কাল্লা কখনো তোর বাপ বড় খোদা না বললো কোন রবের নাম নিলি কাল্লাদি দি রব্বি বা রব্বা কি বা রব্বা আবা কি বা রব্বাল আলামিন যিনি আমার রব তোর রব তোর বাপের রব সমগ্র জগতের রব

বাস বলতে দেরি তেলে বেগুনে জ্বলতে দেরি করে নাই বলসে ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে ডাকো ওকে তো ডাকছে বলছে আইয়ু রব্বিন আকবারতি আমার মেয়েকে কোন রবের খবর দিলি তো আরো চেতা গেছে আল্লাহ দি রব্বি যে আমার রব রব্বাক তোর রব রব্বা বিন তাক তোর মেয়ের রব রব্বাল আলামিন সমগ্র জগতের রব এতটুকু পরিচয় যদি তোর যথেষ্ট না হয় তাহলে শুন কোন রবের নাম নিলাম الذي رب لا اله الا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المحيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللقيف الخبير الحليم العظيم الغفور الشكور عليك الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوسع الحكيم الودود المجيد البائث الشهيد الأقل وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المهي المميت الحج القيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد السبور جل جلاله فهو ربي وربك এটা হলো তোর ربك আমার রব ফেরাউন বলতেছে আমাকে মানিস না কোনো প্রশ্নই ওঠে না যা মনে চাই তুই করতে পারিস বলে আনো করাই ডালো তেল জালো আগুন যখন টকবক টকবক করতে ছিল তো দুধের শিশু কুলে ছিল টান মেয়ে ছিল টান দিয়া তেলের ভিতরে ঢেলা দিছে হাড্ডি আলাদা মাংস আলাদা রু পড়ে উঠতেছিল ছিল আর চিৎকার দিতেছিল উম্মি উম্মি লা তাকাফি মা ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না ওয়ালা তাতাজালজালি ইসলা যাইস না

সনাজ মাহফিল জান্নাত ইনশাআল্লা মা একটু করে জান্নাতে শুধু মিলন হবে না আমাদের মিলনের উপরে মেলাও হবে মেলা মা ভয় পাইস না কিন্তু মা তো মাই হয় ঠিক না দুটা কলিজার টুকরা ছিল চোখের পাদ ভাঙে গেছে হাত দুটা বারবার উপরে উঠতেছে আর উপরের দিকে তাকায় এক ঠোঁট নাড়া এক কি জানি বলতেছে ফেরাউন বলতেছে আমাকে মাইলানে তোকে নৈকট্য দিব বলে পুস্তই ওঠে না তাহলে উপরের দিকে তাকায় কাকে কি বলিস কই আল্লাহকে বলতেছি আপনি নারাজ হয়েন না এরকম কুঠি নারাজ হয়ে যায় আমার কিছু আসে যায় না আপনি নারাজ হলে দুনিয়াও যাবে আখেরাতও যাবে বলছে পালা তোর বলে বিলকুল প্রস্তুত বলে কোনো আশা বলে যদি তুই পুরা করিস বলছে সেটা কি আমারও রু যখন বাহির হয়ে যাবে আমার দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিস বলছে তোর আশা পুরা করা হবে আর তাই করা হয়েছে আজ ওই কবর থেকে সুগ্রাণ বাহির কোন পরিচয় দিবেন দুনিয়ার থেকে যায় এটাই বুঝাইতে চাইতেছে যে রসুল আপনাকে আরো সে যা বলে নাই আজকে ওনার আদর্শ আমাদের জীবনে নাই রাগ হয় না পায়ে হাত রাখে আমি তো মাঝে মাঝে যোগ বিয়োগ মিলে না যে হজে যায় ও মদিনা দাঁড়িয়ে ছাড়া যায় কি করে ও কি জানে না রজার সামনে দাঁড়াইলে রসুল দেখবে যাকে না সালাম দিলে জবাব দিবে উপরে তো লেখা আছে লজার উপরেই তো আয়াত এ কোরআনি লেখা আছে

যে যেই চেহারা আল্লাহর হাবিব হয় হায় হায় দুনিয়ার থেকে চলে যাওয়ার খবর শুনতে দেরি সাহাবি জাগারটা জাগায় বল দাঁড়ায় হাত উঠায় বলতেছে আল্লাহ চোখটা লয়ালন আল্লাহ জিজ্ঞেস করে কেন আপনার হাবিব না বলে আপনার কাছে চলে গেছে যেই চোখে মোহাম্মদুর রসুল্লাহকে দেখছে এই চোখ আর দুনিয়ার কিছু দেখতে চায় না ওনার পরে নাই কি তবে হ্যাঁ ওই ব্যক্তি এসে দাঁড়িয়ে শাসে কি করে যে মদিনা মনা পড়াই গেল হজ করে এসে দাঁড়িয়ে শাসে কি করে বুঝাও ও যুবক তুমি আমাকে বিবেক দিয়ে বোঝাও না দলিল বাদ দাও কোরআন বাদ দাও হাদিস বাদ দাও তোমার বিবেক দিয়া বোঝাও তোমার জন্য যে রসুল এত কিছু করলো তুমি অন্যের সাজে সাজো কি করে মা বোনরা বলো ব্যাপারটা চলে তো চলে কি করে কি করে চলে যে আর সে যা বলে নেয় তারপরে তো আল্লাহ বলছে বন্ধু উন্মতের জন্য কি চান তো আল্লাহ রসুল বলছে ওয়ালা ইবাদিল্লাহ আলহিন আপনি আমাকে যতটুকু দিলেন আমি উন্মতের জন্য অতটুকু নিলাম আজকেও তো কবরে কানতেছে বলো কোলামা কাঁদে না কাঁদে না আবুল ইসলামর তো বলতেছে কবর থেকে উঠবে লম্বা রেওয়ায় ওলামারা তো মানতে চায় না কেননা গুগলে সার্চ করে তো অনেকে আমাকে জিজ্ঞেস করে হুজুর গুগলে তো সার্চ দিয়া দেখলাম নেটে তো সার্চ দিয়া দেখলাম হাদিস তো পেলাম না গুগলে কোত্থেকে পাবেন কিতাব পড়লে পাবেন রাগ হয়ে গেলেন আপনারা রাগ গেছে ঠিক না হ্যাঁ কিতাব পড়েন পাবেন আবুল লেখছে আমি লিখি নাই বলছে কবর থেকে উঠবে আমাদের ভিতরে কলি জানাই পাথর হয়ে গেছে পাথর নাইলে ময়রা যাওয়া উচিত ছিল চিৎকার দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ কবর থেকে উঠবে ওহুয়া ইবকি ওয়া ইয়াকুল জিবরিল আইনা উম্মতি জিবরিল আমার উম্মত কই ময়দান তো খালি দাইনে দেখি নাই বামে দেখি নাই সামনে দেখি নাই پیچھے দেখি নাই ময়দান খালি উম্মত কই আগের শব্দ শুনবেন আওসালা উম্মতি আলা শফীর জাহান্নাম আমার উম্মত কি পলসেরাতের পারে চলে গেছে আমাকে ফাঁকি দিয়া چوকে পানি নিয়ে বলবে জিবরিল কসম খায় বলবে বি ইজ্জাতিল্লাহ ওয়া জালালি মা শাক্কাল আরদ আহাদ ইল্লা আনতা জমিনের উপরে আপনি ব্যতীত কেউ ওঠে নাই আর সহি রিওয়ায়াত আউয়ালু মা ইয়ানশাকুল আরদ ফাহুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বপ্রথম জমিন ফায়রা যিনি উঠবেন উনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর কেউ উঠবেন না উনি যিনি কাঁদতে কাঁদতে উঠবেন এই আদর্শ কোথায় বলেন শীতের দিন আমি লম্বা করতে চাই না বলেন আদর্শ কতটুকু শুধু এইখানেই তো শেষ না বলুক আমার জাতি বলুক আমার জাতি বলুক ইউনিয়ন পরিষদের একটা চেয়ারের জন্য একটা ওয়ার্ডের কমিশনার হওয়ার জন্য আমার এই জমিনে কত বাচ্চা এটিম হইল এই পর্যন্ত কত মেয়ে বিধবা হইল কত মার বুক খালি হইল কত তাজা রক্ত এই জমিনে পড়লো বলেন শুধু ইউনিয়ন পরিষদের একটা চেয়ার শুধু একটা ওয়ার্ডের কমিশনারের চেয়ার আমি এমপি বাদ দিলাম মন্ত্রী বাদ দিলাম নিচের থেকে উঠলাম আপনার রসুল তো কেমতের দিন মাকামে মাহমুদ পাবে চীনের মাকামে মাহমুদ কি আল্লাহ তো দুটা চেয়ারই বানাইছেন একটা নিজের জন্য একটা বন্ধুর জন্য তাও কুদরত দিয়া আর কেমতের দিনও তো পাশেই লাগাবেন দূরে তো লাগাবেন না কি না দূরে লাগাবেন পাশে না পিঠে পাশেই তো লাগাবেন উনি তো বসবে না হাত রাইখা তো দাঁড়ায় থাকবে বলো কুলামা আল্লাহ জিজ্ঞাস করবে বন্ধু বসেন না কেন বসে যে তিন জায়গায় দৌড়াবে ও বসে তো বসে কি করে বসে তিন জায়গায় দৌড়াবেন আল্লাহ জানেন বসে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি মাও এই দুকুমুল হাউসে সাক্ষাৎ করব আমি চাই না উন্মত অপেক্ষা করুক আমি চাই আমি অপেক্ষা করবো পিপাসিত তোমত আসতে দেরি আমি পান করাইতে আর বলবে বা কোনোদিন আসবে না আর রব্বে কাবার কসম যেই প্যাটে হাউসে কাউসার যাবে ওই প্যাট দু যাবে না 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 কেননা ওই প্যাট দুযোগ ধরার ক্ষমতাই রাখে না কোথেকে যাবে আপনি চিনেন না হাউসে কাউসার কি বড়া দেখেন কাউসার কাকে বলে हां हां আমি কিতাবের নাম বলে দিতেছি হুজুররা पहिले পড়া দেখেন আব্দুর রাতুন নাসিহা ফি কাশফ উলুমিল আখিরা পড়া দেখেন তারপর চিনবেন কাউসার কাকে বলে বলবে আমি খাউসে কাউসারে দৌড়াবো তারপর বলে মিজানে দৌড়াবো আপনি প্রতিশ্রুতি আমাকে দিচ্ছেন সালতু তা সাফি তু সাফা কোথায় কাজে লাগাবো প্রতিশ্রুতি দিচ্ছেন লাফি উন্মতি উন্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন সাউফা ইউতি কা রব্বু আমাকে রাজি করে ছাড়বেন আর আমি দুনিয়াতে চিৎকার দিয়ে আসছি লন আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উন্মতি ফিন নার আমার একজন উন্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না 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 ওইখান থেকে আমি ছুটব পলসেরাতে রাতে উম্মত যদি পার না হইতে পারে তো আমি তুরুদের কাটটি দিয়া পার করা দিব এই জন্যই তো এই উম্মত ডাইরেক্ট দুজোকে যাবে না পড়ে গেলেও দুজোকে পড়বে না পলসেরা দৈরা ঝুলা থাকবে যতক্ষণ পর্যন্ত যদি দুরুদ থাকে অপেক্ষা করবে আর দুরুদ আছে কিনা এই জন্যই তো আমাদের কাছে হাত পাচ্ছিলেন আবেদন করছিলেন দরখাস্ত করছিলেন অনুরোধ করছিলেন যে ছয় দিন ঝামেলায় থাকো পড়তে পারো না দূরত তাতে কিছু আসে যায় না ও আমার উন্মত শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড়ো কিন্তু এই মজময় তো নাই একজনও মনে হয় হবে না যে শুক্রবারে এক হাজার দূরত পড়ে রাগ হয়ে গেলে হ্যাঁ আমার ডাইনে বলুক বামে বলুক পিছে বলুক আগে বলুক মা বলুক এক যুবক বলুক আমি শুক্রবারে দশ দিন পড়ি দশ বার পড়ি আপনার কাছে তো আবেদন করছিল অনুরোধ করছিল দরখাস্ত করছিল হাত পাত ছিল যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড়ো আপনি একবার পড়বেন আল্লাহ দশবার আপনার উপরে পড়বে আল্লাহ দশটা রহমত নাজিল করবে দশটা গুণা মাফ করবে দশটা পদ উন্নতি দিবে আপনি পড়েন আর না পড়েন তাতে কি আসে যায় আপনি পড়লে আপনার ভাগ্য খুলবে আমি পড়লে আমার ভাগ্য খুলবে আপনি বাপসের নবীজির ভাগ্য খুলবে তাইলে আমি দেখাইতেছি প্রতি জুমায় ইমামরা পড়ে ইমামরা খুতবা সানি খুতবার ভিতরে পড়ে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নবি ইয়া আইতুহা আল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সল্লু ওয়াসাল্লিমু তসলিমা আল্লাহ হুকুম দিছিলেন আমার বন্ধুর উপরে দূরত পড়ো আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ আমি আর কয়দিন পড়মু তারপরে তো আমি মরা যানো আপনার বন্ধুর উপরে কে পড়বে আল্লাহ বলে বেউকুফ তুই কি দেখোস না ফেরেস্তার নাম আছে ফেরেস্তা পড়বে আমি যদি আল্লাহকে আবার প্রশ্ন করি আল্লাহ একদিন তো ফেরেস্ত মরে যাবে আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে তোর মতো ছাগল তো আর দেখলাম না ইন আল্লাহা প্রথমেই তো আঁক লেখা আছে ইন্না আল্লাহ আমি আল্লাহ পড়তে ছিলাম পড়তেছি পড়তে থাকবো আমার বন্ধুর দূরত কখনো বন্ধ হইতে দেই নাই আর কোনো দিন বন্ধ হইতে দিব না আমি পড়তে থাকবো আপনি আর কি করবে আপনার ভাগ্য করবে কিন্তু আফসোসে বলতেছি যে রসুল কেমতের মাঠে ছুটতে থাকবে উন্মতি উন্মতি বললাম বলুক না বলো আমা কোনো নবী মার কথা বলবে কিনা কোনো নবী স্ত্রীর কথা বলবে কিনা কোনো নবী সন্তানের কথা বলবে কিনা কোনো নবী ভাই বেরাদারের কথা বলবে কিনা সমস্ত নবী তো আদম আল ইসলাম থেকে নিয়ে ঈসা আল ইসলাম পর্যন্ত নফসি নফসি করতে থাকবে আর আপনার আর আমার নবী তো কেয়ামতের মাঠে দৌড়াবে আর বলবে উম্মতি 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 রব্বি উম্মতি রব্বি উম্মতি আল্লাহ তো সান্ত্বনা দিতে থাকবে সালতোতা পিছে তো আল্লাহর জবাব দৌড়াইতে থাকবে আল্লার সান্ত্বনা দৌড়াইতে থাকবে সল্তোতা সফে তো সাফা আল কেয়ামত কিসমাইন অন্তত কুলু আনা কুলু রহমতি আল্লা তো বলবে কেয়ামত তো আপনার আর আমার মাঝে দুইজনের মাঝে কেয়ামত আর কারো মাঝে তো না আমি মালিক ই অমিদ্দিন আপনি কেয়ামতের রাজা আল কেয়ামত কিসমাইন কিসমাইল আপনি উন্নতি বলবেন আমি বলবো নিরানব্বই রহমত তো আছে আপনি উন্নতের জন্য নেন না চান্না পার করেন না